মোহতারাম হাজিরিন, তিনি যখন ইন্তেকাল করতেছেন, ওনারই সুযোগ্য ছাত্র ইস্পাহানি মুহাদ্দিস সাহেব উনি বলছেন যে আমি দেখতেছি আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ রেশমের রুমাল হাত মোবারকের মধ্যে নিয়ে দ্রুত গতিতে চলে যাচ্ছে। ইস্পাহানি মুহাদ্দিস সাহেব বলেন, আমি আল্লাহর হাবিবকে এভাবে দ্রুত চলতে দেখে আমি সামনে যেয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কোথায় এইভাবে হন্তদন্ত হয়ে যাচ্ছেন? একটু মেহেরবানি করে আমাকে বলে যান, আমাকে একটু বলে যান। আল্লাহর হাবিব বললেন, ডিস্টার্ব করো না, সরো, আমাকে ছেড়ে দাও, আমার কাজে আমাকে যেতে দাও। এইভাবে আল্লাহর হাবিব কয়েকবার তাকে সরাবার পরে বারবার দৌড়ে সামনে যায়, ইয়া রাসূলুল্লাহ একটু দয়া করে আমাকে বলে যান আপনি কোথায় যাচ্ছেন? ওই সময় আল্লাহর হাবিব বলেছিলেন, তুমি জানো না আমার কলিজার টুকরা ইমাম ইসমাইল বুখারীর কলিজার আপনার রুহু কবজ হয়ে যাচ্ছে। এই আমার কলিজার টুকরা ইসমাইল বুখারীর রুহু কবজ হয়ে আজরাইলের হাতে যাওয়ার আগে আমি রহমতের নবী সবুজ রেশমের রুমাল নিয়ে আসছি। আমার সন্তানের রুহুকে আমি সবুজ রেশমের রুমালে আমি আজরাইলের হাতে যাওয়ার আগে আমি রহমতের নবী গ্রহণ করতে চাই, আমি গ্রহণ করতে চাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেই দিন এই কথাগুলো বলেছিলেন, উনি বললেন যে আমি ওই দিন, ওই তারিখ, ওই সময় আমি গণনা করে রাখছি, আমি ঠিকই দেখেছি হযরত ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি ঠিক ওই টাইমে তিনি ইন্তেকাল করেছেন। আমি দেখলাম যে ঠিক সেই সময় তিনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে যখন ওনাকে সমাহিত করা হয়, মাজার শরীফ থেকে মেশকম্বরের সুঘ্রাণ বের হচ্ছে, মানুষ মাটি নেয়, মাজার শরীফ ফাঁকা করে দেয়, আবার মাটি দেয়, আবার মাটি নেয়, ফাঁকা হয়ে যায়, আবার মাটি দেয়। এইভাবে করতে করতে আপনার পারস্যের কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন যে আমি এই ঘটনা শুনে মানুষের কবর থেকে মেশকম্বরের সুঘ্রাণ, আমি এই কথা শোনার পরে আমি আর পারস্যে থাকতে পারলাম না, আমি বুখারার মধ্যে চলে গেলাম। হযরত ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত করার পরে আমি কাশফুল কুবুর, কাশফুল কুবুর মানে কবরের সঙ্গে যোগাযোগ করা, কাশ করা, যোগাযোগ করা, আমি এই যোগাযোগ করলাম ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে। আমার কাশফুল কুবুর হয়ে গেল, যোগাযোগ হয়ে গেল। ওই সময় আমি জিজ্ঞাসা করলাম, হে ইমাম ইসমাইল বুখারী, আপনার রওজা, আপনার মাজার শরীফ থেকে এই যে মেশকম্বরের সুঘ্রাণ কোথার থেকে আসতেছে, এই সুঘ্রাণের উৎস কোথায় আমি জানতে চাই। ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি একজন সাধারণ মানুষ, আমি এই সুঘ্রাণ কোথায় পাবো, এ কোথার থেকে আমার সুঘ্রাণ আসবে? তবে একটা কথা তুমি জেনে রাখো পারস্যের কবি শেখ সাদি, তুমি একটা কথা শুনে নাও, যেই সময় যেই মুহূর্তে আমার এই লাশ, আমার লাশটা, আমার বডিটা এই কবরের মধ্যে রাখা হয়, ঠিক ওই সময়, ওই মুহূর্তে, ওই সময় আমার রহমতের নবী মাজারের মধ্যে এসে আমাকে বুকের মধ্যে জড়িয়ে, আমার সিনার মধ্যে জড়িয়ে ধরে বলেছিলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান, তুমি মাজার শরীফে চলে যাচ্ছ, যাও। কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, ওই সময় তুমি এবং আমি দুইজন একসঙ্গে জড়াজড়ি করে আল্লাহ পাকের ময়দানে মাহশারে উঠে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যখনই তিনি এই কথা বললেন, ওই সময় বলেছিলেন যে শেখ সাদি তুমি শুনে নাও, শুনে নাও, শেখ সাদি তুমি শুনে নাও, যেই সময় যেই মুহূর্তে আল্লাহর হাবিব আমাকে শরীর মোবারকের সঙ্গে জড়িয়ে ধরেছিলেন, আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে সুঘ্রাণগুলো আমি ইসমাইল বুখারী আমার শরীরের মধ্যে চলে আসে এবং সেই সুঘ্রাণ মাটি ফুঁড়ে এখন বাহিরে বের হয়ে যাচ্ছে। মোহতারাম হাজিরিন, কত বেশি কত বেশি ইজ্জতের মানুষ হযরত ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। হাজিরিন, তো আল্লাহর ওলি আমরা চিনতে পারি নাই, আল্লাহর ওলিদেরকে আমরা সহজ সাধারণ মানুষ মনে করি।
Z N S Nalta S Nalta S Nalta.